Hello guys, welcome to our channel Puja Das. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভাবলাম সন্ধ্যেবেলা একটা, মানে অনেকদিন ধরে চিকেন খেতে ইচ্ছে করছে, যা গরম পড়েছে ওই জন্য চিকেন বানাতে পারছি না। তো আজকে যাই হোক, তোমার দাদাদেরও দাদারও খুব ইচ্ছে হলো যে একটু চিকেন খাবে, তো তার জন্য আমি আজকে চিকেনে যে দুখানা লেগ পিস নিয়ে এসেছি, এই দুটো দিয়ে আমি একটা রেসিপি করব। তো যাই হোক, আমি এই এখানে দুখানা লেগ আছে, এখানে পেঁয়াজ বাটা আর টমেটো ঘষে ঘষে নিয়েছি আমি। এখানে আছে জিরের গুঁড়ো, এখানে আছে ধনের গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, এটা কর্নফ্লাওয়ার, এখানে বাটার, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এই যে দুটো ডিম লাগবে, আর এই যে নুন, আর এই যে আদা রসুনের পেস্ট। তো চলো বেশি দেরি না করে, আর এই লেবুটা রেখেছি ওটা লাস্টে, যাই হোক এটা আমি লেবু আর নুন দিয়ে প্রথমে ম্যারিনেট করে আধ ঘন্টা মিনিমাম আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে আমি রেখে দিয়েছি। তো লেবুটা রেখেছি, লাস্টে দেখা যাক যদি আরও কিছু করতে পারি ওর জন্য। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি তো এটা করেই রেখে দিয়েছি বললাম, তো এটাকে আর একটা আমাকে ব্যাটার বানাতে হবে। তো তার জন্য আমি প্রথমে এই যে কর্নফ্লাওয়ারটা নিয়ে নিচ্ছি, তো কর্নফ্লাওয়ারটা এখানে দিয়ে দিলাম। পুরোটাই লাগবে যেহেতু দুখানা আছে আমার, আর যদি পরে আমি দেখি যদি কম হয়ে যায় তো তার সঙ্গে আমার একটু ময়দা বা বেসন অ্যাড করে নেবো আমি। এই যে পেঁয়াজ বাটা, টমেটো বাটাটা দিয়ে দিলাম। তারপরে আমি আন্দাজ মতো হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। নুনটা আমি যেহেতু আগে মাখিয়ে রেখেছিলাম, তো আমি এখানে অল্প, বেশি নুন দেবো না, অল্প নুনই দেবো, জাস্ট ব্যাটারটাকে রেডি করব বলে। তো হয়ে গেল। এবার এখানে আমি দেবো একটু গুঁড়ো গরম মশলা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এটা কালারটা ভালো হয় তার জন্য। এটা অপশনাল, এটা তোমরা দিলেও পারো না দিলেও পারো, কিন্তু এটা কালারটা আসার জন্যই আমি দেব। এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু বেশি করেই লাগবে, নয়তো না কালারটা আসবে না। সব দিয়েছি, নুন দিয়েছি, সব দিয়েছি। এবার ডিমটা ফাট, ও আদা রসুনের পেস্টটা দেওয়া হয়নি, আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো।
মশা।
গাইস আমার হলুদে পড়েই যাচ্ছে। এবার আমি প্রথমে আগে একটা ডিম অ্যাড করব।
সরিয়ে দিই, কাজ হয়ে গেছে। আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব, শক্ত হয়ে গেছে দেখো গাইস, কর্নফ্লাওয়ারটা যেহেতু প্রথমেই দিয়ে দিয়েছি। তাই যে আমার ব্যাটারটা রেডি করা রেডি হয়ে গেছে।
যখন বন্ধ করবে এখানে টিপবা।
আর এই যে এই জলটা, আমি যে এক্সেস জলটা আছে লেবু জলটা, এটা যেহেতু আমার ব্যাটারটা এমনি পাতলা হয়ে গেছে, তো আমি এটা ফেলে দেবো জলটা, এটা লেবু আর নুন মাখানো জলটা। এরপর আমি এটাকে এর মধ্যে ঢেলে দেবো। এখন দিয়ে আমি হাত দিয়ে ম্যারিনেট করবো ওটাকে। হাত দিয়ে এটাকে পুরো মশলাটা মাখাতে হবে। মাখিয়ে তোমরা চাইলে আধ ঘন্টা রেখে দিলে আরও ভালো হয়, যেহেতু আমার হাতে সময় নেই ওই জন্য আমি করে ফেলছি। মাখিয়ে রেখে দিলে আরও টেস্টফুল হয়। আর কালারটা কত সুন্দর এসছে। আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, কেননা ওই লঙ্কার গুঁড়োতে কালার আসেনি। তো এটা এখন আমি ভাজবো। এটা এটা হয়ে গেছে। হ্যাঁ, একটু আর একটা জিনিস বাকি আছে, একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিলে ভালো হবে, যেহেতু এটা বাটার দিয়ে করব, অল্প একটু সর্ষের তেল দেবো। এই যে বাটার, আমি যেহেতু ছোট ছোট বাটারগুলো নিয়ে এসেছি, বাটার আমি একবারে পুরোটা দেব না, কেন অনেকটাই লাগবে, তাই অল্প অল্প করে আমি দেবো। বাটারটাকে এবার কড়াই চাটুতে পুরো মাখিয়ে নেব। এবার একে একে দুটো দিয়ে দেবো।
এগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, সবটা দেবো না, না দিয়েই দিই, অল্প একটু রেখে বাদ বাকিটা পরে দিয়ে দেবো। প্রথমে হাই ফ্লেমে দেবো এটা হতে, এইভাবে এটা হবে। এই বালতি ফালতি এখানে তুলে নাও, এটাই তাহলে হবে। তো গাইস এটা দেখছো আমার নিচ দিয়ে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, তো নিচ দিকটা হালকা হয়ে গেছে। তো আমি এটাকে উল্টাবো একটা একটা করে। তো তার জন্য আমি আবার আগে একটা বাটার দিয়ে নেবো, তারপরে উল্টাবো। এই বাটারটা একটুখানি দিয়ে দিই। হুম, এবার আমি একটা একটা করে আবার উল্টে দেবো। এই যে হয়ে গেছে। এই হাত দিয়েই উল্টানো যাবে যেহেতু। হুম, এবার ওই পিঠটা হবে হালকা। এটা তোমাদের একদম অল্প অল্প আজে করতে হবে, কিন্তু এটা আমার টাইম লাগবে হতে। আমি যেহেতু প্রথমেই বেশি আঁচটা দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তেই হবে। এবার হোক, পরে দেখাচ্ছি। তো গাইস দেখো আমার এটা একবার দুবার উল্টে দিয়েছি, তো এরকম ভাবে উল্টে দেওয়ার মানে এটা এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখো আমার এটা এক পিঠ ভাজা কিন্তু হয়ে গেছে। একদম লো ফ্লেমে করতে হবে। তো আমি একটুখানি মাঝখানে মাঝখানে হালকা হালকা জল দিয়েছিলাম, ওই মশলা ধোয়া যে বাটিতে জলটা থাকে ওটা অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে তোমাদের ভাজতে হবে, নয়তো এটা সেদ্ধ হবে না। এটা তো যেহেতু শুকনো করছে একদম, অতএব ওই জন্য একটু হালকা হালকা জল না দিলে মশলাটাও পোড়া লেগে যাবে আর মাংসটাও ভালো সেদ্ধ হবে না। তো দেখো আমার একটা পাশ হয়ে গেছে, এই পিঠটা হয়ে গেছে। তো আমি এইমাত্রই উল্টে দিলাম, যেহেতু আমার চাটুটা ছোট তো ওই জন্য উল্টাতে সমস্যা হচ্ছে, তাই তোমাদের দেখাতে পারিনি। তো তোমরা একটু চেষ্টা করবে এর থেকে একটু বড় জায়গায় করার। আমার কাছে এটাই ছিল তাই আমি এটাতেই করলাম। তো দেখো একটা পার্ট হয়ে গেছে, এই জন্য আর একটা আর একটা পার্ট দিয়েছি। আস্তে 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 এটাকে মশলাগুলোকেও কাড়িয়ে কাড়িয়ে সামনে দিতে হবে, যেহেতু সাইডে পড়ে যাচ্ছে। আর মশলাটাও দেখবে যাতে তোমার কাঁচা না থাকে, কাঁচা গন্ধ যাতে না বেরোয়। বাটারটা দেওয়াতে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে হালকা। তো এটা হোক, তোমাদের আবার দেখাচ্ছি। এটা আরো পাঁচ মিনিট এরকম ভাবে হোক আস্তে আস্তে। পাখির তো দেখো গাইস আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা আর বেশি আমি সেদ্ধ করব না, কেন ছোট্ট একটা কাজ আছে। কাজটা হচ্ছে এই এখন আমি চিকেনটা শুধু হালকাভাবে হালকা হালকা করে তুলে নেব এই থালার মধ্যে।
দেখো মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, এই যে সুন্দর গলে না, এটা না সিদ্ধ হলে কিন্তু উঠতো না। দেখো মাংসটা আমার হয়ে গেছে। তো এটাকে আমি হালকা করে, এটাকে আমি আবার আলাদা করে ভাজবো, সেটা আমি পরে বলছি। আপাতত যেটা করব, এটা তুলে নিলাম। এবার আমি এই মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নেব। এই দেখো নিচ দিকটা একটু এরকম ধরে ধরে যাবে, কেন যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, একদম লো ফ্লেমে করতে হবে। তো এটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এটা তোমরা একটুখানি মিডিয়াম হাইতে করতে পারো, যেহেতু মশলা রয়েছে। শুধু মশলাটাকে এবার আমি ভালোভাবে একটু জল দেবো, আর একটুখানি মশলা ধোয়া জলটাই আমি দিচ্ছি, আমি কিন্তু আর অন্য কোনো জল ব্যবহার করিনি। এই জলটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। তো গাইস দেখো আমার এটা একদম শুকনো শুকনো টাইপের হয়ে গেছে, এটাতে কিন্তু আর কোনো কাঁচা গন্ধও নেই, আর কালারটাও দেখো কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একদম চাটু থেকে উঠে আসছে, পুরো একদম ঝুরো ঝুরো হবে। একেবারে তাই বলে ঝুরো ঝুরো না, এটা কিন্তু হালকা আপনি ভাত দিয়েও মেখে খেতে পারো, প্লাস রুটি, রুমাল রুটি বা পরোটা ফরোটা দিয়ে ভালো লাগবে। তো এটা আমি এখন তুলে নেবো, তা আস্তে করে দিয়ে আমি এটা প্লেটে তুলে নেবো, প্লেটে তুলে ছড়িয়ে দেবো। এটা হয়ে গেছে। এবার আমি করব হচ্ছে এই যে বাটারটা দেখতে পাচ্ছ, এই বাটারটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বাটারটা দিয়ে একটু যে এটা নেড়ে নিলাম। এবার আমি এই যে চিকেনটা আছে, এই চিকেনটা দিয়ে দেবো। এটা একটু ভাজা হবে, এবার একটু হালকা হালকা ভাজা হবে এটা। আর যতটুকু এবার একটুখানি তো মশলা এর সঙ্গে লেগে থাকবেই, তো এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু আমার চিকেনটা কিন্তু হাফ পুরোপুরি বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু আমি বেশি করবো না, তাও লো ফ্লেমে রেখেই করবো, যতটা মানে আর একটু হওয়ার। এটা একটা হালকা ভাজা ভাজা টাইপের হবে। তো চলো এক পিঠ তো দিলাম, এটা হোক, তারপর দেখাচ্ছি। তো গাইস দেখো আমার মাংসটা পুরো রেডি। এ দেখো এই পাশটা কত সুন্দর ভাজা হয়েছে, প্লাস এই পাশটাও খুব সুন্দর ভাজা হয়েছে। আমার মাংস কিন্তু রেডি, দেখো পুরো ফুলে গেছে, ফুলে যাচ্ছে, হাত থেকে ছেড়ে দিচ্ছে মাংস। তো এমনি এবার আস্তে আস্তে মাংসটাকে হাত দিয়েই তুলতে পারবো, এই হাত দিয়ে তুলে এটার উপর রেখে দেবো। আমি গ্যাসটা বন্ধ করে নেবো, নিয়ে এটার উপর তুলে এবার বাদ বাকি যে মশলাটা রয়েছে মশলাটা এখানে আমি নিয়ে নেব। এবার আমি কি করব, এটা একটু স্পাইসি করার জন্য এই যে লেবু, লেবু হালকা, যেহেতু আমি প্রথমে দিয়েছিলাম তো বেশি দেবো না, হালকা একটু লেবু রস দিয়ে দেবো আর একটু যে চাট মশলা দিয়ে দেবো। তো দেখো এটা হচ্ছে আমার রেসিপির ফাইনাল লুক। তো এটার নাম হচ্ছে বাটার চিকেন লেগ পিস। তো দেখো তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো কেমন হয়, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আপাতত আমার মেয়ে একটু খেয়ে বলবে কেমন হয়েছে। তো গাইস দেখো আমার মেয়েকে দিয়েছি, আমার মেয়ে একটু হালকা টেস্ট করে বলবে। গরম যেহেতু খুব, যেহেতু মানে নামিয়ে দিয়েছি, গরম তো লাগবেই হালকা। সাইড দিয়ে একটু খেয়ে বল কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
তো যাই হোক, তোমরা এইভাবে বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে খেতে। এটা তুমি শুধু শুধুও ভালো লাগবে বা হালকা তোমার ওই রুটি পরোটা এইসব সব ভাতের থেকে রুটি পরোটার সঙ্গে বেশি ভালো যাবে এটা। তো তোমরা এভাবে বানিয়ে দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর বেল বাটনটা কিন্তু অন করতে ভুলো না, কেননা বেল বাটনটা অন করলে সবার আগে আমি যে ভিডিওটা করব তোমাদের কাছে চলে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সুস্থ থেকো, সাবধানে থেকো, আর গরমে খুব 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 সাবধানে থেকো, বেশি করে জল খেও সবাই, খুবই সাবধানে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।